Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। কলকাতা হাইকোর্টের স্পষ্ট নির্দেশ দিয়েছে, আগে জরিমানা দেবে, তারপর দেশ ছাড়তে পারবে। তার জেরে আপাতত হলদিয়াতেই আটকে পানামার পতাকাবাহী জাহাজ। হলদিয়া বন্দরে খারাপ কাঁচামাল নামিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টার অভিযোগ উঠেছিল পণ্যবাহী ওই জাহাজের বিরুদ্ধে। এরপর জরুরি ভিত্তিতে শুনানি হয় রবিবার রাতে। কলকাতা হাইকোর্টের বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায় এজলাসে মামলার শুনানি হয়, আর সেখানেই আদালত নির্দেশ দেয় 7 কোটি টাকা জরিমানা হিসেবে জমা রাখতে হবে ওই জাহাজকে, তারপরই দেশ ছাড়তে পারবে। পরবর্তী শুনানি হবে 12ই অগস্ট, তার আগে পর্যন্ত দেশ ছাড়তে পারবে না জাহাজটি। সোমবার দেশ ছাড়ার পরিকল্পনা থাকলেও আপাতত আদালতের নির্দেশে হলদিয়া বন্দরের ডক এরিয়ায় 3 নম্বর বার্থে রয়েছে জাহাজটি। জানা গিয়েছে, খারাপ হয়ে যাওয়ায় পণ্যের ক্ষতিপূরণ বাবদ 7 কোটি টাকা জমা দিলে তবেই ছাড় পাবে জাহাজটি। বন্দর সূত্রে খবর, ইন্দোনেশিয়ার ফুটান বন্দর থেকে কলকাতার একটি সংস্থার জন্য 8000 মেট্রিক টন উড পাল্প নিয়ে এসেছিল এমভিপিএইচ জিয়াং মিন নামে ওই জাহাজ। পানামার পতাকাবাহী জাহাজটি হলদিয়া বন্দরে এসেছিল গত 25শে জুলাই সন্ধ্যা নাগাদ। হলদিয়া বন্দরের 9 নম্বর বার্থে 27শে জুলাই মর্নিং শিফট থেকে পণ্য খালাস করা শুরু হয়। প্রায় 46 কোটি টাকার উড পাল্প নিয়ে এসেছিল বিদেশি জাহাজটি। ওই উড পাল্প নিউজ প্রিন্ট এবং কাগজ তৈরির কাজে লাগে। 3 দিনে ওই পণ্য নামিয়ে জাহাজটি ফিরে যাওয়ার কথা ছিল, কিন্তু পণ্যের একাংশ নষ্ট হয়ে গিয়েছিল বলে অভিযোগ ওঠে। জাহাজে থাকা পণ্যের মধ্যে 1312 টন উড পাল্প নষ্ট হয়ে গিয়েছিল বলে জানা যায়। ভারতীয় টাকায় যার বাজার মূল্য 8,48,77,480 টাকা। ওই বন্দর সূত্রের খবর, জাহাজের হ্যাচে রাখা উড পাল্পের একাংশ খুবই খারাপ ছিল, এতটাই খারাপ যে জাহাজ থেকে নামানোর সময় ছিঁড়ে যাচ্ছিল। ধীরে ধীরে নামাতে 3 দিনের জায়গায় 6-7 দিন লেগে যায়। এর মধ্যেই পণ্য নষ্ট হওয়ার ঘটনায় জাহাজ কর্তৃপক্ষের কাছে মালিক সংস্থা টানাপোড়েন শুরু হয়। এই পরিস্থিতিতে কলকাতার ওই পেপার সংস্থা জাহাজ সংস্থার কাছে ক্ষতিপূরণ দাবি করে, তবে তাতে রাজি হয়নি জাহাজ কর্তৃপক্ষ। উল্টে 5 তারিখ সোমবার হলদিয়া বন্দর ছেড়ে পালানোর পরিকল্পনা করেছিল। সোমবার আদালত শুরুর আগে যেহেতু জাহাজটি বন্দর ছেড়ে যেত, তাই রবিবার রাতে শুনানি শুরু হয় হাইকোর্টে। রাত 9টার সময় বসে এজলাস। জাহাজটি হলদিয়া বন্দর ছাড়ায় নিষেধাজ্ঞা আরোপের দাবিতে আবেদন করেছিল কলকাতার ওই সংস্থা। আমদানকারী সংস্থা আদালতে জানায়, জাহাজ বন্দর ছেড়ে গেলে নষ্ট হয়ে যাওয়া পণ্যের ক্ষতিপূরণ আর কার্যত অসম্ভব হয়ে পড়বে আদায় করা। শুনানির পর হাইকোর্ট নির্দেশ দেয়, 8ই অগস্ট বৃহস্পতিবার পর্যন্ত জাহাজটি হলদিয়া ছাড়তে পারবে না, নিজেদের প্রমাণ করতে হবে। পরবর্তী শুনানি হবে 12ই অগস্ট। হাইকোর্টের নির্দেশ হলদিয়া বন্দর কর্তৃপক্ষ এবং জেলা প্রশাসনের কাছে পাঠানো হয়েছে। যদিও এ নিয়ে কোনো মন্তব্য করতে চায়নি হলদিয়া বন্দর কর্তৃপক্ষ। তাদের বক্তব্য, বিষয়টি বিচারাধীন। Bureau report.